মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে টক বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেয়ে ঘুরিয়ে আসে সন্ধে হলো সূর্য নামে পাটে জোড়া দিঘির মাঠে ধু ধু করে যেদিক পানে চাই কোনোখানি জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেন আমি বলছি ভয় মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা ছোরকাটাতে মাঠ রয়েছে ঠেকে মাঝখানে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই গো কোনো খানে সন্ধে হতেই গেছে গায়ের পানে আমরা কোথায় কি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বলে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় এমন সময় হারে রে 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 ওই যে কারা আসতেছে ডাক ছেড়ে তুমি ভয়ে পালকি দেয়া কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে পেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি তারা খবরদার একটা কাছে আসিস যদি আর এই যে আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনে তারা লঙ্ঘ দিয়ে উঠে চেঁচিয়ে উঠে তুমি বললে যাস নে খোকাওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোরা গেলেম তাদের মাঝে ঢাল তালোয়ার গায়ে দেবে কাটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো খোকা গেলোই বুঝি মরে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি সে লড়াই গেছে তুমি তখন পালকি থেকে নেমে কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে লোকে বলতো সবাই শুনে খোকা ছিল মায়ের কাছে মন সীমাহীন স্বপ্নের জগতে ভাসতে ভাসতে নিজেকে হারিয়ে ফেলার কোনো বাধা নেই তাই মন হারিয়ে যেতে চায় তেপান্তরের মাঠ পেরিয়ে রূপকথার রাজ্য পেরিয়ে পরীর দেশ পেরিয়ে পারুলবনের বনের চম্পাকে আপন করে নিয়ে দূরে আরও দূরে কখনো সে বীরপুরুষ কখনো সে স্নেহশীলা জননী কখনো সে ভয়ঙ্কর ডাকাত সর্দার আবার কখনো সে কেবলি শিশু